আসসালামু আলাইকুম দর্শক, কবুতর প্রেমী বন্ধুগণ, যাদের ঘনবাজির কবুতর লাগবে আর রেসার কবুতর লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। ঘনবাজি আর রেসার কবুতর আমার কাছে পাওয়া যায় অ্যাভেলেবল, ব্ল্যাক হুমাও আছে। তো কারো যদি লাগে তো নিতে পারবেন, কমেন্ট করবেন, তারপরে তখন নাম্বার দিব। আমার কবুতর খামারে রেসার আর গিরিবাজ শুধু আছে, অন্য কোনো কবুতর নাই। তো আমার শর্ট ভিডিওতে যে দেখে আসবেন ঘনবাজির কবুতর অনেক বাজি করে আর অনেক কোয়ালিটিফুল। এটা হলো আমার কবুতরের ঘর। এইগুলো হলো কবুতর থাকার খোপ। এটা আমার মিলি রেসার। আমার সকল কবুতরগুলো দেখাবার চেষ্টা করব জুম করে। আর এই যে এটা হলো গিরিবাজ ঘনবাজির, এই যে দুইটাই। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।